আপনারা জানেন যে 2014 সালের পর থেকে, যে সময় থেকে এ রাজ্যে কার্যত বিজেপি তারা এ রাজ্যে জাঁকিয়ে সংসদীয় রাজনীতিতে আসন পেতে শুরু করে ভোটের মাধ্যমে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে, তার পরবর্তী সময় থেকে আমরা অভিযোগ আকারে শুনতে পাই, বিশেষত এ রাজ্যের তৃণমূল এবং বিজেপি বিরোধী যে দুটি রাজনৈতিক দল সিপিএম এবং কংগ্রেসের কাছ থেকে, যে তৃণমূল তার নিজের স্বার্থেই এ রাজ্যে বিজেপিকে তাদের শ্রীবৃদ্ধি করানোর চেষ্টা করছে। আবার ঠিক উল্টো পক্ষে আমরা এটা শুনতে পাই যে তৃণমূল বিজেপির পক্ষ থেকে বলা হয় যে কংগ্রেস এবং সিপিএম বকলমে তারা বিজেপির বি টিম। বিভিন্ন ভোটের সময় আপনারা দেখতে পারবেন যে এই ইকুয়েশনগুলো সামনে আসে, আবার দেখবেন ভোট চলে গেলে এই ইকুয়েশনগুলো পিছিয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় বিষয় কি জানেন, পশ্চিমবঙ্গের রাজনীতি, বিশেষ করে ভোট রাজনীতি, অন্তত 2014 সালের আগে একরকম হাওয়ায় আবর্তিত হতো, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে অনেকে গোবলয়ের ছায়া দেখতে পাচ্ছেন, অনেকে দেখতে পাচ্ছেন জাতপাতের সমীকরণ, ধর্মের রাজনীতি। আমরা জানি যে ধর্মের রাজনীতি এমন একটা বিষয় যে যারা ভোটার, যারা সাধারণ মানুষ, তাদেরকে মূল ইস্যু থেকে অনেক দূরে সরিয়ে দেয়। মানুষ মেতে থাকেন ধর্মের মোহে। আর কথাতেই আছে, ধর্মের নামে মোহ এসে যারে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। ধর্ম যা আমরা ধারণ করি, কিন্তু সেই ধর্ম যদি আপনার চোখ বন্ধ করে দেয়, যদি আপনার উন্নয়নের জায়গাকে গতিরুদ্ধ করে, যদি ধর্ম আপনাকে এগোতে না দেয়, এমন জিনিস আপনি ধারণ করবেন কেন? কিন্তু বিশ্বাস করুন, রাজনীতি, ধর্ম, এসব সংজ্ঞা যেন পশ্চিমবঙ্গে দিন দিন পাল্টে যাচ্ছে। কেউ বলছেন এ রাজ্যে সংখ্যালঘু তোষণ করছে তৃণমূল, আর কেউ বলছেন সেই সংখ্যালঘুদের ভয় দেখিয়ে হিন্দু জাগরণের চেষ্টা করছে বিজেপি। ঠিক উল্টো পাশে কংগ্রেস এবং বামেরা তারা বলার চেষ্টা করছেন যে এই তৃণমূল বিজেপি তারা এ রাজ্যে বাইনারি রাজনীতির সৃষ্টি করছে, যাতে মানুষ এর বাইরে কোনো কিছু ভাবতে না পারে। 26-এর নির্বাচন যত এগিয়ে আসছে, সেই বাইনারি রাজনীতি কোথাও যেন ধর্মের বাইনারি রাজনীতি আরো প্রকট হচ্ছে। আমরা কেন এই কথাগুলো আজকে বলছি? 26-এর নির্বাচন এত দূরে, তা সত্ত্বেও কেন আজকে এই বিষয় নিয়ে আমাদেরকে অনুষ্ঠান করতে হচ্ছে? কারণ আপনার চোখে ধর্মে ঠুলি পড়ানোর আগে আজ থেকেই আপনাকে জাগতে হবে। যখন ভোটের দামামা বেজে যাবে, যখন ভোটের ডুগডুগি বাজতে শুরু করবে, তখন আপনি দিকভ্রান্ত হয়ে যাবেন। তাই এখন থেকে ভাবার সময়, কে কি বলছে, কোন রাজনৈতিক দল কোন জিনিসটা আপনাকে খাওয়ানোর চেষ্টা করছে, বাজার গরম করছে, সেটা এখন থেকেই আপনাকে ভাবতে হবে। চলুন আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তার প্রেক্ষাপটটা আপনাদেরকে দেখাই। দেখুন,
2025 সালে পদ্ম সম্মানের তালিকায় 113 জনের মধ্যে জায়গা পেয়েছেন বাংলার 9 জন বিশিষ্ট। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় মুর্শিদাবাদের বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজ। বিজেপিকে ধন্যবাদ জানিয়ে কুণাল ঘোষের অভিযোগ, বিজেপির রাজনীতির মুখোশ খুলে গিয়েছে। বিজেপির সুপারিশেই কার্তিক মহারাজ পদ্মশ্রী পেয়েছেন।
তাকে দিয়ে বিজেপি প্রমাণ করে দিল যে সবসময় পদ্মে শ্রী থাকে না, মাঝে মাঝে পদ্ম বিশ্রীও হয়। তো সুতরাং সেই জায়গায় এই যে প্রশ্নগুলো, তিনি তার জায়গায় সম্মানিত, তাকে যারা ভক্তি করেন, শ্রদ্ধা করেন, করুণকে যান, তাকে দেখে আমাদের হিন্দুত্ব শিখতে হবে না। এই একটি দিয়ে বাকিদের গুণ বৈশিষ্ট্য সব জল ঢেলে বুঝিয়ে দিয়েছে। এটা বিজেপির নিজস্ব এজেন্ডার কাজ।
যদিও তৃণমূলের কটাক্ষের জবাবে কার্তিক মহারাজের উত্তর,
সে তো বলবেই, সে তো বলবেই, আমরা সন্ন্যাসী মানুষ, আমাদের নিন্দা করলেও আমরা কার্তিক মহারাজ, প্রশংসা করলেও আমি কার্তিক মহারাজ। সুতরাং কার্তিক মহারাজের পরিবর্তন হবে না। আর আমরা এটা ধরেই নিয়েছি, যখন মানুষ আমরা পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমরা ধরেই নিয়েছি হাতি চলে বাজার মে কুত্তা ভোগে লাখো মে।
24শে লোকসভা ভোটের সময় নাম না করে কার্তিক মহারাজকে আক্রমণ করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন, শক্তিগড়ে অশান্তির মূলে ছিলেন কার্তিক মহারাজ। এমনকি মুখ্যমন্ত্রী এও বলেছিলেন, কার্তিক মহারাজ বিজেপির এজেন্ডা নিয়ে কাজ করছেন।
ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি।
বিজেপি বাদে বাংলায় বাকি দুই বিরোধী দলের অভিযোগ, ধর্মের সুরসুরিতে বিজেপি তৃণমূল বাইনারি রাজনীতি করছে। সংখ্যালঘু ও হিন্দু ভোটারদের বিভাজনের খেলায় নেমেছে এই দুই দল।
ওদের নিজস্ব বিশ্বাসযোগ্যতা রাখবার জন্য কিছু বিরোধিতার ভূমিকা পালন করতে হয়, সেই জন্যই কখনো কখনো ওরা বিজেপির বিরুদ্ধে কথা বলেন, কিন্তু মূলগতভাবে ওরা বিজেপির কাজটাই করেনি। সেই জন্য বাইনারি তো ছিলই, আজও আছে। এবং ধর্মীয় বিভাজন যেটা মারাত্মক আকারে খুব বিপজ্জনক চেহারা নিয়েছে গোটা দেশ জুড়ে, বিশেষ করে পশ্চিমবাংলাতেও, সেটা ওদের দুজনের বোঝাপড়া ব্যতিরেকে হতে পারে না।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে 24-এর নির্বাচনে মানুষের ইস্যু নয়, বরং ধর্মের নামে ভোটের চেষ্টা করেছে বিজেপি। রাজ্যেও ভোটের খানিকটা সেই ধারা বজায় রাখার চেষ্টা কম হয়নি। এবার 26-এর নির্বাচনের আগে রাজনীতিকদের ফের ধর্মীয় সুরসুরিতেই শান দেওয়া শুরু করেছে এখন থেকেই। ভরতপুর মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, বাংলায় 35% নাগরিক মুসলিম, মুর্শিদাবাদের 70% মানুষ মুসলিম। তাদের আবেগকে গুরুত্ব দিয়ে 2025 সাল থেকেই বাবরি মসজিদ তৈরি করা হবে। অন্যদিকে বঙ্গীয় হিন্দু সেনা সভাপতি অম্বিকানন্দ মহারাজ বলেন, যেখানেই ওরা মসজিদ তৈরি করার কথা আছে আমরা ওখানে রাম মন্দির বানাবো। হুমায়ুন ডিসেম্বরে করবে বলেছে, আমরা জানুয়ারিতে করব।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সোনাচূড়ায় 2.5 বিঘা মতো একটি ঘেরা জায়গা আছে, আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। 18 এপ্রিল লোকসভা ভোটের প্রচারে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের ডিআইজি বদল নিয়ে বলেছিলেন, এগুলো খুব স্পর্শকাতর জেলা, আমাদের অনেক কষ্ট করে সামলাতে হয়। যদি তর্কের খাতিরে ধরে নেওয়াই হয় সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলা সেন্সিটিভ, তাহলে সেই জেলা থেকেই বারবার উঠেছে ধর্মের নামে সুরসুরি স্লোগান। তাহলে কি 26-এর ভোটে ধর্মীয় মেরুকরণ বড় ফ্যাক্টর হতে চলেছে? Bureau report, NKTV Bangla.